বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার এই 163তম জন্মজয়ন্তী উপলক্ষে আমরা Jacksonville ফ্লোরিডাবাসী একটি অনুষ্ঠানের আয়োজন করেছি।
নমস্কার। বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মজয়ন্তী উপলক্ষে আগামী 15ই জুন আমরা Jacksonville ফ্লোরিডাবাসী একটি অনুষ্ঠানের আয়োজন করেছি। অনুষ্ঠানটি হবে লেন ওয়াইলি সিনিয়র সেন্টারে। আপনাদের সকলকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য অনুরোধ রইল। আপনাদের এই অনুষ্ঠানটি খুবই ভালো লাগবে আশা করি, খুবই আনন্দ দেবে। আপনাদের সকলের উপস্থাপনা একান্ত কাম্য আমাদের। আপনাদের সকলকে এই অনুষ্ঠানে আসার জন্য সুস্বাগতম। নমস্কার।